আমার রান্নাঘরটা যেহেতু অনেক ছোট, তাই আমি চেষ্টা করি সব সময় একটু পরিষ্কার পরিচ্ছন্ন রেখে পরিপাটি করে রাখার জন্য। আজকে রান্নার ঝামেলা একেবারে কম ছিল, ভাবলাম বাকি রান্নাঘরের যে অংশটুকু পরিষ্কার করা হয়নি পরিষ্কার করে গুছিয়ে নেই। তবে একটা কর্নার পরিষ্কার করতে গিয়ে আমার দিনের অর্ধেক সময় চলে গিয়েছে, সেজন্য পুরাটা পরিষ্কার করতে পারিনি। তবে একটা কর্নার একেবারে মন মতো পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। যতই বলি না কেন রান্নাঘরে অতিরিক্ত কোনো জিনিস রাখবো না, কিছুদিন পরপর এভাবে পরিষ্কার করে ফেলি, কিন্তু আবারও কেন জানি অনেক বেশি জিনিস এসে এলোমেলো হয়ে যায়। আমার মতো আপনাদেরও কি এমন হয়? অবশ্যই জানাবেন। আর আজকে আমি দেখাচ্ছি কিভাবে অল্প জায়গায় আমি সব কিছু গুছিয়ে রাখি। সেই সাথে সংসারের আরও কাজকর্ম, রান্না বান্না, নাস্তা বানানো, গোছগাছের কাজ তো আছেই। এই যে সকালে উঠে আমি এখানে ছোলার ডাল প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। ডাল সব মশলা কষিয়ে সেদ্ধ করা ডালটা দিয়েছি। আর ওই যে ফ্রোজেন আমার কিছু সবজি ছিল, আজকে পাতাকপি বের করে নিয়েছি, পাতাকপি দিয়ে ডালটা রান্না করে নিচ্ছি। আর পাশাপাশি কিন্তু রুটি পরোটাও বেলে নিচ্ছি। একটু করে রুটি বানাচ্ছি আর একটু করে ডাল রান্না করে নিচ্ছি, কারণ জিদনির বাবা অলরেডি রেডি হয়ে গিয়েছে, সে বাহিরে যাবে। যদিও আজকে শনিবার জিদনির স্কুল ছিল না, তবে তার কোচিং আছে। সকালবেলা যদিও একটু দেরি করে নাস্তা করছে, কিন্তু দুপুরবেলা আবার তাড়াহুড়া করে বের হতে হবে। এই তো আজকে ডাল দিয়ে যে পাতাকপি রান্না করছিলাম, এটা অনেক বেশি মজার হয়েছে। আর পাশাপাশি এই যে একটুখানি বাগার দিয়ে দিচ্ছি, নামানোর আগে আমি কিছুটা ধনিয়া পাতা দিয়েছি। এই তো রুটি বা পরোটার সাথে খাওয়ার ডালটা হয়ে গিয়েছে। এখন আমি পরোটাগুলো ভেজে নিচ্ছি। তবে তার আগে টেবিলে কিন্তু আমি কয়েকটা রুটি বানিয়ে দিয়েছি। জিদনির বাবা বলছিল আজকে পরোটা খাবে না, তাকে রুটি বানিয়ে দেওয়ার জন্য। সেজন্য যে কাই দিয়ে রুটি বানিয়েছি সেই কাই দিয়ে আবার পরোটাও করে নিয়েছি, মানে সেদ্ধ করিনি, কাঁচা পানি দিয়ে খামিরটা করে নিয়েছি। এই তো একে একে এখন আমি পরোটাগুলো ভেজে নিচ্ছি, কারণ জিদনিও নাস্তা খাবে। এই কাজগুলো করছি আর ভাবছিলাম কখন আমি আজকে রান্নাঘরটা পুরোটা ক্লিন করে শেষ করব। আমার একেবারে ভালো লাগছিল না, আমার রান্নাঘর অনেক এলোমেলো আর ময়লা হয়ে আছে। এই তো পরোটা বানিয়ে জিদনির বাবাকে দিলাম, সে খেলো না, ওই যে তাকে রুটি দিয়েছি। আর দেখুন রান্নাঘরের ক্লিনিংয়ের কাজ কিন্তু আমি শুরু করে দিয়েছি। এরই মাঝে ওদের বাবা মেয়েকে চা দিয়েছি। আজকে যেহেতু শনিবার জিদনি বাসায় আছে, দুপুর পর্যন্ত ভাবলাম ওর চুলের একটু যত্ন করি, আমিও চুলের একটু যত্ন করি। কিছুদিন আগে অনলাইন থেকে এই হার্বাল তেল আর হেয়ার প্যাকটা নিয়েছি, তবে অনেক দিন ব্যবহার করার পরে আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আমি সবসময় চুলে এরকম হার্বাল তেল বা প্যাক ব্যবহার করতে চেষ্টা করি, কারণ এগুলোর কোনো সাইড এফেক্ট নেই। আমার মেয়ের চুলে প্যাকটা লাগিয়ে দিব সেজন্য রেডি করে নিয়েছি। আর এই যে তেলটা শেয়ার করছি, দেখতে পেয়েছেন অনেকটাই শেষ হয়ে গিয়েছে, মানে বেশ কিছুদিন আমি ব্যবহার করেছি। এরপরে যখন আমার কাছে ভালো লেগেছে, চুল পড়া কিছুটা কমতে ছিল, মানে ভালোই উপকার পেয়েছি। আমার মেয়ের চুলও দিয়ে দিচ্ছি, মেয়ের বাবাও কিন্তু দিয়ে থাকে। সব মিলিয়ে তেল এবং প্যাকটা খুবই ভালো ছিল, আপনারা চাইলে নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে ওই পেজের লিঙ্কটা দিয়ে দিব। আমি চুলে তেল দিয়েছি আর মেয়ের চুলে প্যাক লাগিয়ে দিয়েছি। এখন চলে আসলাম আবারও রান্নাঘরে। এখন পর্যন্ত কোনো রান্নাবান্না আমি করিনি। এই যে এই র্যাকটা থেকে সব কিছু নামিয়ে আমার সেই ক্লিনজার দিয়ে ক্লিন করে কিছুক্ষণ স্প্রে করে রেখে দিয়েছি, এখন ভালো করে মেজে নিচ্ছি। তবে আজকে আমি কোনো কিছুই বের করব না, রান্নাঘরে রেখেই পরিষ্কার করে নিব। ভাবলাম খুবই অল্প সময় লাগবে, যেহেতু কোনো কিছু বের করব না, তবে বের না করেও অনেক সময় লেগেছে এগুলো পরিষ্কার করতে। র্যাকটা ভালো করে ক্লিন করে এখন যে জারগুলো আছে সব ভালো করে মুছে নির্দিষ্ট জায়গায় রেখে দিচ্ছি। আর পলিগুলো আমি কিভাবে একটা বক্সে রেখে দিয়েছি হয়তো আপনারা দেখে বুঝতে পেরেছেন। এভাবে অল্প জায়গায় জিনিসপত্র গুছিয়ে রাখার চেষ্টা করি, আর উপরের র্যাকটা একটু সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখার চেষ্টা করেছি। একটা গাছও রেখে দিয়েছি। আমার রান্নাঘরের বিভিন্ন জায়গায় কিন্তু অনেক গাছ আছে। রান্নাঘরে যেহেতু অনেক রোদ আসে তাই গাছগুলো সবসময় ভালো থাকে। এই তো র্যাকটা অনেকটাই গুছিয়ে নিয়েছি আর আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। যদিও অল্প সময় দেখাচ্ছি, তবে অনেক বেশি সময় লেগেছে। আমার রান্নার সময় অলরেডি পার হয়ে গিয়েছে এই র্যাকটা গোছাতে। এই তো রান্নাঘরের এই সাইডটা পুরোপুরি ক্লিন হয়ে গিয়েছে, তবে সব সাইড ক্লিন করার পরে অবশ্যই পুরো রান্নাঘর আপনাদের সাথে শেয়ার করব। এই সাইডটা এখনও ক্লিন করা হয়নি, কারণ জানালার সাইড পরিষ্কার করতে অনেক বেশি সময় লাগবে, সেটা আবার কোনো দিন হয়তো ধরবো হাতে সময় পেলে। ওই তো যেদিন এভাবে একটা কর্নার পরিষ্কার করি কিছু ময়লা জিনিসপত্র বের হয়, মানে কাছের বয়ম টুকিটাকি জিনিস, ওগুলো ধুয়ে পানি জড়াতে রেখে দিয়েছি। আর এখন কিচেন তাওয়ালগুলো ধুয়ে এভাবে জানালার সাইডে রেখে দিয়েছি। বেসিনটা এভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন গিয়ে দেখছিলাম রাইস কুকারে যে ভাত বসিয়েছি ভাত হয়েছে কিনা, দেখলাম ভাত একেবারে হয়ে জর্জরে হয়ে গিয়েছে। তবে আজকে অনেক বেশি রান্না করার সময় পাইনি, কি দিয়ে ভাত খেলাম সেটা দেখাচ্ছি একটু পরে। এখানে আমার যে ননস্টিকের বড় পাতিলটা ছিল আগের দিন রান্না করা হয়েছে, সেটা এভাবে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি রাতে, এখন মুছে এভাবে করে রেখে দিচ্ছি, কারণ আমার রান্নাঘরে এগুলো রাখার একেবারে জায়গা নেই, তাই আমি এভাবে পলি করে একটা জায়গা রেখে দিব, যেহেতু এই বড় পাতিল সবসময় প্রয়োজন হয় না। আগের দিন যেহেতু শুক্রবার ছিল, জিদনির বাবা অনেকগুলো কাপড় ধুয়ে দিয়েছে, সেগুলো শুকিয়ে গিয়েছে, এখন না আনলে একেবারে পুড়ে যাবে, এত রোদ, সেগুলো এনে এখন ভাঁজ করে রেখে দিচ্ছি। এসব কাজের জন্য আজকে রান্নাঘর পুরোটা ক্লিন করিনি, পুরোটা ক্লিন করতে গেলে আর এই কাজগুলো করা হতো না, সেজন্যই রেখে দিয়েছি। আর এগুলো গোছগাছ করে রেখে গোসল করে নামাজ পড়ে এখন খেতে আসলাম। সকালের ওই যে ডাল আর পাতাকপির রান্নাটা ছিল, সাথে একটু লইট্টা মাছ রান্না করে নিয়েছি, এগুলো দিয়ে আমরা দুপুরে খেয়ে নিয়েছি। আজকে খাবার খেতে খেতে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।